চৌচল্লিশতম বিসিএসের ভাইভা পূর্ণাঙ্গ বোর্ডে যাচ্ছে জুলাইয়ে। চৌচল্লিশতম বিসিএসের মৌখিক পরীক্ষা চলছে। নন ক্যাডারে বিভিন্ন পদে নিয়োগের মৌখিক পরীক্ষা চলমান থাকায় বর্তমানে ছয়টি বোর্ডে বিসিএসের ক্যাডার পদের ভাইভা নেওয়া হচ্ছে। আগামী জুলাই মাস থেকে পূর্ণাঙ্গ বোর্ডে ক্যাডার পদের ভাইভা নেওয়া হবে। সরকারি কর্ম কমিশনের একটি সূত্র জানিয়েছে, নন ক্যাডারের ইনস্ট্রাক্টর মৌখিক পরীক্ষা আগামী ছাব্বিশ জুন। এরপর পহেলা জুলাই থেকে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের তিন ক্যাটাগরির মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ পরীক্ষা চলবে আট জুলাই পর্যন্ত। পিসিএসের একজন কর্মকর্তা জানিয়েছেন, নয় জুলাই থেকে পূর্ণাঙ্গ বোর্ডে চৌচল্লিশতম বিসিএসের ভাইভা নেওয়া শুরু হবে। এরপর বিসিএসের পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত পূর্ণাঙ্গ বোর্ডেই বিসিএসের ভাইভা নেওয়া হবে। চৌচল্লিশতম বিসিএস পরীক্ষায় মোট তিন লাখ পঞ্চাশ হাজার সাতশো ষোলো জন চাকরি প্রার্থী আবেদন করেছিলেন। দুই হাজার একুশ সালের ত্রিশ ডিসেম্বর চৌচল্লিশতম বিসিএসের অনলাইন আবেদন শুরু হয়। আবেদনের শেষ সময় ছিল একত্রিশ জানুয়ারি, পরে তা বাড়িয়ে দুই মার্চ নির্ধারণ করে পিএসসি। এরপর দুই হাজার বাইশ সালের সাতাইশ মে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পঁচিশ দিনের মধ্যে ফলাফল প্রকাশের মাধ্যমে রেকর্ড করে পিএসসি। প্রিলিমিনারি পরীক্ষায় পনেরো হাজার সাতশো আট জন পরীক্ষার্থী পাশ করেন। চৌচল্লিশতম বিসিএসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই বিসিএসে বিভিন্ন ক্যাডারে এক হাজার সাতশো দশ জন কর্মকর্তা নেওয়া হবে। এর মধ্যে প্রশাসন ক্যাডারে দুইশো পঞ্চাশ জন, পুলিশ ক্যাডারে পঞ্চাশ, পররাষ্ট্র ক্যাডারে দশ, আনসার ক্যাডারে চোদ্দ, নিরীক্ষা ও হিসাবে তিরিশ, কর ক্যাডারে এগারো, সমবায়ে আট, রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিকে সাত, তথ্যে দশ, ডাকে তেইশ, বাণিজ্যে ছয়, পরিবার পরিকল্পনায় সাতাশ, খাদ্যে তিন, টেকনিক্যাল ক্যাডারে চারশো পঁচাশি ও শিক্ষা ক্যাডারে সাতশো ছিয়াত্তর জন নেওয়া হবে।